হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আবারও চলে এলাম লাড্ডু গোপালের শীতের পোশাক পার্ট নাম্বার টু নিয়ে। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে টি শার্ট বানানো দেখিয়েছিলাম। এই ভিডিওতে আমি তোমাদেরকে পায়জামা প্যান্ট, মানে অনেকটা একটা ধুতি টাইপের কাটিং হবে, সেই প্যান্টটা বানানো দেখাবো। তাহলে চলো শুরু করা যাক, কিভাবে বানাচ্ছি তোমরা দেখে নাও। আর যারা একেবারে নতুন তারাও খুব সহজেই বানাতে পারবে। এই দেখো, এইভাবে একটা গিট করে নিয়ে আমি এইভাবে চেনগুলো করে নিব। মোটামুটি আমি এখানে চল্লিশটার মতো চেন তুলে নিব। আমার লাড্ডু গোপালের সাইজ হচ্ছে ছ থেকে সাত। তো আমি আমার লাড্ডু গোপালের কোমরের হিসাবে
টোটালে আমি এখানে চল্লিশটার মতো ঘর নিয়েছি, এটা ফুল চেনটা করবো বলে। আর এখানে আমি একটা চেন বেশি নিয়েছি, কারণ এটা দিয়ে ঘরটা আমরা স্টার্ট করব বলে। এই দেখো, এবারে এটাকে আমি এইভাবে এই দিকটায় দেখো দুদিকে দু রকম আছে, তো আমি এই যে এটা যেটা বেনুনির মতো একটা সাইড আছে, এই সাইডটাকে দেখে আমি এটাকে এইভাবে করে নিয়ে, যাতে এটা ঘুরে উল্টে না যায়, এইভাবে করে নিয়ে এই দুটো মাথাকে একসঙ্গে আমি জয়েন করে দেবো। এটাকে নিয়ে ঠিক এখান থেকে আমি এটাকে বোনা স্টার্ট করব। দেখো, এই দেখো, এটাকে আমি গোল একটা কোমরের শেপে রাউন্ড করে দিলাম। আমার লাড্ডু গোপাল হচ্ছে ছ নম্বরের, ওই জন্য আমি ছ থেকে এটা ছ থেকে সাত নম্বর লাড্ডু গোপালের কোমরে ইজি হয়ে যাবে। তোমরা তোমাদের গোপালের কোমর হিসাবে সাইজ হিসাবে ঘর বাড়ানো কমানোটা করে নেবে। এই যে আমি পুরো এটা রাউন্ডটা জয়েন্ট করে নিলাম। এবারে আমি এখান থেকে বোনাটা স্টার্ট করবো। এই দেখো, একটা এইরকম ধরনের রয়েছে, আরেকটা এইরকম প্লেন ধরনের বেনুনি পাশ রয়েছে। তো এ পাশ থেকে আমি ঘরটা স্টার্ট করব বোনা। তো এখানে আমি প্রথমে দুটো চেন এইভাবে তুলে নিচ্ছি, নিয়ে আমি এটা টোটালটাই ডবল ক্রোশের উপরেই করব। এবারে আমি এখানে যে একটা ঘর, এই প্রথম ঘর থেকে আমি স্টার্ট করব। সবগুলোই আমি এইভাবে একটার পর একটা ঘরে আমি করে নেব। হ্যাঁ দেখো, সব একটার পর একটা ঘরে করে আমি সবগুলো এইভাবে করে নেব। তাহলে আমি এই রাউন্ডটা সেম পরপর একটার পর একটা চেন এইভাবে করে আমি কমপ্লিট করে নিই এই রাউন্ডটা। এই যে দেখো, এইভাবে এই রাউন্ডটা আমি পুরো কমপ্লিট করে এলাম। এসে তারপরে এটা যেখান থেকে শুরু করেছিলাম এখানে গিয়ে এই দিকে দিয়ে এইভাবে একটা ঘর তুলে নিলে এটা দেখো জয়েন্ট হয়ে যাচ্ছে। এই দেখো, পুরো এইভাবে আমরা এটাকে কমপ্লিট করে নিলাম।
তো এবারে আমরা এখানে একটা দুটো চেন করে নেব, নিয়ে এইভাবে এটাকে ঘুরিয়ে নিয়ে এই দেখো এদিকে যেটা এরকম টাইপের করা আছে, একটা ঘর চেনগুলো দেখা যাচ্ছে, ঠিক এই দিক দিয়ে আমরা বোনা শুরু করব। এই দিকে কিন্তু আমরা করব না এইদিকে, কারণ ঘরটা এদিকে বুনতে খুব অসুবিধা হবে, ভালো হয় না। তো আমরা এই দিকটাতে এলাম দুটো চেন করে ঘুরিয়ে নিয়ে। এবারে যেখান থেকে চেন করেছি, যেখান থেকে চেনটা হয়েছে তার ঠিক তার পাশের ঘরটাতেই আমরা এটাকে স্টার্ট করব। আমরা এই এই লাইনেও এই রাউন্ডে কোনো ঘর আমরা বাড়াবো না, যেমনিভাবে প্রথম লাইনটা রাউন্ডটা পুরো কমপ্লিট করেছি তেমনিভাবে সেকেন্ড রাউন্ডটাও আমরা কমপ্লিট করব এভাবেই। দেখো পরপর চেনে এইভাবে আমরা এটাকে বুনে যাব। এই দেখো এইভাবে পুরো রাউন্ডটাকে আমরা বুনে নেব। চলো এই রাউন্ডটাও কমপ্লিট করে নিচ্ছি। এই দেখো আমার দু নম্বর রাউন্ডটাও কমপ্লিট হয়ে গেল। এবারে এই দেখো এই জায়গাটাতে জয়েন্টটা হচ্ছে কি করে দেবে, এখানে আমার আরেকটা ঘর করে নিতে হবে। এই দেখো এটা বানিয়ে নিলাম, নিয়ে এবারে আমি এখানে কোনো সুতো নিচ্ছি না, এখানে ডাইরেক্টলি দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে টেনে এটাকে এইভাবে বের করে নিচ্ছি। দেখো হয়ে গেল জয়েন্ট। এটা যদি আমরা যদি কোনো ক্রোশে কোনো যদি সুতোটা নিয়ে চেন করে করতাম তাহলে এই জায়গাটা উঁচু হয়ে যেত, এটা দুটো এক হতো না। তারপর এইভাবে হয়ে গেল। তো আমি দুটো রাউন্ড করে নিয়েছি। এবারে আবারও একটা দুটো দুটো চেন করে ঠিক এটাকে এই দেখো এইরকম করে ঘুরিয়ে নেব। নিয়ে দেখো আবারও এইরকম চেনগুলো ঘর দেখা যাচ্ছে, ঠিক এটাতে চলে এলাম। এবারে আমরা এই লাইন থেকে ঘরটা বাড়ানো শুরু করব। এই যে এটা এখানে চেন করেছি, ঠিক তার পাশের চেন থেকে বোনা স্টার্ট করব। আমি সবই এটা টোটালটাই ডবল ক্রসের ওপরেই বুনছি, এখানে কোনো সিঙ্গেল ক্রস হাফ ক্রস কিছুই করছি না, টোটালটাই আমি ডবল ক্রসের ওপরেই করে যাচ্ছি। দেখো আমি এটাতে তোমার হচ্ছে ছ ছটা করে মানে পাঁচটা করে তোমার হচ্ছে করব, করে তারপরে ঘরটা বাড়াবো ছ নম্বর ঘরে। এখানে আমরা দেখে নিচ্ছি কটা ঘর হলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা হয়ে গিয়েছে। এবারে হচ্ছে সরি এখানে আমরা পাঁচটা নয়, এখানে আমরা প্রথম এই লাইনে সাতটা করে, কারণ আমাদের একটা দুটো এই রাউন্ডটা আমরা ওপরে মোটামুটি আপনার তোমার হচ্ছে ছটা নেব। তাহলে প্রথমে আমরা সাতটা ঘরে মানে ছটা ঘর করে সাত নম্বর ঘরে ঘর বাড়াবো। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, দেখো একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা, ছটা করেছি। করার পরে এই সাত নম্বর ঘরেই একটা করে নিয়েছি, এই ঘরেই এই দেখো একটা ঘর বাড়ালাম। এই দেখো প্রথমে ছটা করে সিঙ্গেল ঘর করে নিচ্ছি ডাবল ক্রোশের, সাত নম্বর ঘরে এসে ঘরটা বাড়াচ্ছি। চলো আবার এইভাবে সিঙ্গেল ঘর করে নেই ডবল ক্রোশের ছটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। এবার সাত নম্বর ঘর এসে বাড়াবো, এই একটা দুটো, এই দেখো এই সাত নম্বর ঘরে এসে ঘরটা বাড়িয়ে নিলাম। ছটা করে সিঙ্গেল ঘর করে নিচ্ছি ডবল ক্রস করে সিঙ্গেল ঘর, তারপরে সাত নম্বর ঘরে এসে দুটো ঘর একসঙ্গে করে নিচ্ছি, বাড়িয়ে নিচ্ছি। এইভাবে প্রতিটাতেই ছটা করে সিঙ্গেল করে নেব, সাত নম্বরে এসে ঘর বাড়াবো। তাহলে চলো এই রাউন্ডটা আমরা কমপ্লিট করে নিই। এই যে দেখো এই তিন নম্বর লাইনটাও আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার এখানে আমরা এটাকে জয়েন করে দেবো, এই তো হয়ে গেল। তো আবারও আমরা একটা দুটো দুটো চেন নিয়ে নিলাম, ঘুরিয়ে নিলাম। এবারে আমরা এই চার নম্বর রাউন্ডে, যেমন তিন নম্বর রাউন্ডে আমরা ঘর বাড়ানো শুরু করেছিলাম ছটা করে ঘর করে সাত নম্বর ঘরে আমরা ঘর বাড়াচ্ছিলাম, আর এটাতে আমরা ঠিক একটা করে কমিয়ে একটা করে এই সাত নম্বরে গিয়েছে, এবার একটা করে কমিয়ে দেবো, মানে ছটা করে করে সাত নম্বরে করেছিলাম, এটা পাঁচটা করে করে ছ নম্বর ঘরে ঘর বাড়াবো। চলো দেখিয়ে দিচ্ছি। চেন ঠিক তার পাশের ঘরের থেকে স্টার্ট করব, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই দেখো পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ঘর করে নিয়েছি। এবারে ছ নম্বর ঘরে গিয়ে এই যে ছয়, এই ছ নম্বর ঘরে আরেকটা করে নিলাম সাতটা। দেখো তো সেমভাবেই এই রাউন্ডটাকে আমরা কমপ্লিট করব, পাঁচটা করে সিঙ্গেল ঘরে করব ডবল ক্রস করে, দুটো তিনটে।
চারটে, পাঁচটা করে নিয়েছি। এবারে ছ নম্বর ঘরে দুবার দুটো করে দুটো ঘর করব, দুবার বুনবো, এই একটা, এই দুটো। আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পারছি। দেখো এই রাউন্ডটা আমরা এইভাবেই কমপ্লিট করব। পাঁচটা করে সিঙ্গেল ঘর করব, ছ নম্বর ঘরে গিয়ে একটা করে ঘর বাড়াবো। চলো এই রাউন্ডটাও কমপ্লিট করে নিই। চার নম্বর রাউন্ডটাও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। চার নম্বর রাউন্ডে আমরা পাঁচটা করে সিঙ্গেল করে ছ নম্বর ঘরে আমরা ঘর বাড়িয়েছি। এটাতে আমরা চারটে করে করব, পাঁচ নম্বর ঘরে ঘর বাড়াবো। তো এখানে সেমভাবেই একইভাবেই দুটো চেন করে নিচ্ছি। এই যে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে করে করে এই পাঁচ নম্বর ঘরে আমরা ঘর বাড়িয়ে নেব। দুটো, তিনটে, চারটে, এই পাঁচ নম্বর ঘরে ঘর বাড়াবো, পাঁচটা, ছটা, এই দেখো ঠিক এইভাবে ঘর বাড়িয়ে আমাদের একটা, দুটো, তিনটে, চারটে, চারটে রাউন্ড কমপ্লিট হয়েছে। এটা পাঁচ রাউন্ড কমপ্লিট হবে। তো আমরা ছ রাউন্ড বানাবো এইভাবে। আরেকটা চলো এই রাউন্ডটা কমপ্লিট করে আসি, তারপর বাকি রাউন্ডটা বুঝাচ্ছি তোমাদেরকে। এই যে পাঁচ নম্বর লাইনটাও আমাদের কমপ্লিট হয়ে গেল, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো আমরা প্রথমে দুটো লাইন, দুটো পুরো রাউন্ড মানে প্লেনভাবে বানিয়েছি, কোনো ঘর বাড়াইনি। তিন নম্বর থেকে আমরা ঘর বাড়ানো স্টার্ট করেছি, তিন, চার, পাঁচ নম্বর রাউন্ড পর্যন্ত ঘর বাড়িয়েছি। এবার ছ নম্বর রাউন্ড আমরা প্লেন বুনবো, কোনো ঘর বাড়াবো না, একেবারে প্লেনভাবে আমরা বুনে নেব। একেবারে সেম প্রসেসে আমরা একদম প্লেনভাবে বুনে নেব পাঁচ নম্বর রাউন্ডটা, সরি ছ নম্বর রাউন্ডটা। তাহলে চলো ছ নম্বর রাউন্ডটা বুনে আমরা পরে কিভাবে প্যান্টের শেপ দিতে হবে সেটা আমরা দেখব।
এই দেখো এইভাবে আমি এই পাঁচটা রাউন্ড পুরো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে চলো প্যান্টের যে মেন শেপটা হয় সেটাকে আমরা দিয়ে নেই। এরকমভাবে পুরো যেই দিকটা বেশ ভালো একটু বুনানো হয়েছে সেই দিকটা তোমরা একটু বেছে নিয়ে দেখে, তো এইভাবে ঠিক এটা একদম মিডিল বরাবর একদম মাঝখানটা এভাবে ভাঁজ করলে তোমরা পেয়ে যাবে। গিয়ে আমরা এইভাবে ঠিক মাঝখানের চেনের মধ্যে চেনটা নিয়ে নেব। নিয়ে এটা আমরা ঠিক এই মাঝখান থেকে দুটোকে হাফ হাফ, দুদিকে যে প্যান্টের দুটো পা ঢুকবে সেই হিসাবে হাফ হাফ করে আমরা এটাকে নিয়ে নেব। নিয়ে তো এক সাইডটা আমরা প্রথমে বুনিয়ে নেব। এই দেখো ঠিক এইভাবে স্টার্ট করব আমরা ঠিক একদম মিডিল থেকে। তো এবারে এটাকে আমরা ঠিক সেমভাবে ডবল ক্রোয়েশিয়া করেই এটাকে বুনে যাব, এখানে কোনো রকম ঘর বাড়াবো না। তো আমরা এই রাউন্ডটা করে আমরা একটা একটা করে ঘর কমাবো। তো যেটা ঘর বাড়ানোর আমরা আগেই বাড়িয়ে নিয়েছিলাম, তো এবারে আমরা এইভাবে বুনবো আর ঘর কমাবো। তো চলো আগে আমরা কিভাবে এটাকে কমপ্লিট করি সেটা দেখছি। এই দেখো আমি এইভাবে একদম সিম্পলভাবে ডবল ক্রোয়েশিয়া করে পুরো একটা রাউন্ড বুনে নিয়েছি। এবারে এখানে এসে এটা আমি জয়েন্ট করে দেবো ঠিক এইভাবে, কারণ আমাদেরকে দুটো পায়ের জন্য আলাদা আলাদাভাবে করতে হবে। তো এই দেখো পুরো জয়েন্ট হয়ে গিয়েছে। এবারে আমি আবারও দুটো চেন তুলে নিচ্ছি, নিয়ে আমি সেম একইভাবে এবারে বুনবো, কিন্তু এই রাউন্ডে আমি গিয়ে ঘর কমাবো, কারণ যতটা নিচে পায়ের দিকে নামবে জিনিসটাকে চাপাতে হবে, ঘরটাকে আমাদেরকে কমাতে হবে। তো এবারে আমরা দেখো ঠিক এই ভেতর দিয়ে এইভাবে বুনলে আমাদের ওই বুনতে সুবিধা হবে। তো এবারে আমরা এই সে লাইনে এই রাউন্ডে পুরো একটা একটা করে ঘর কমাতে থাকবো। আমি তিনটে টোটালে এখানে পাঁচটা ঘর বুনে নিয়েছি। পাঁচটা ঘর বোনার পরে এই দেখো একটা ঘর বাদ দিয়ে বুনে নিলাম, তাহলে কি হলো এখানে আমাদের একটা ঘর কমে গেল। আবারও আমরা এখানে পাঁচ থেকে তোমরা পাঁচ থেকে ছটা ঘর বুনে নিতে পারো সিম্পলভাবে ডবল ক্রোয়েশিয়া করে। যখন পাঁচ থেকে ছটা ঘর তোমাদের বোনা হয়ে যাবে তখন একটা ঘর বাদ দিয়ে আরেকটা ঘর তোমরা বুনে নেবে, তাহলে কি হবে অটোমেটিকলি এই দেখো এখানেও আমি পাঁচটা ঘর বুনে একটা চেন বাদ দিয়ে পরের ঘরটাতে আমরা চেনটা তুলে নিলাম।
I've been thinking about myself today, thinking how have I changed?
তো কি হলো একটা করে ঘর আমাদের কমে যাবে, আর একটুখানি ফাঁকা যেটা দেখা যাচ্ছে সেটা বানানোর সঙ্গে সঙ্গে ওটা অ্যাডজাস্ট হয়ে যাবে, ওটা পরে আর বোঝা যায় না।
How I really don't care if you are here or if you don't stay.
তো এইভাবেই বাকি রাউন্ডগুলো আমরা কমপ্লিট করব।
Now I'm feeling those winter blues, but I don't wanna cry.
এইভাবে আমরা আরও দুটো রাউন্ড করব। তো এবারে দেখো এটা এখানে শেষ, এই রাউন্ডটাও শেষ হয়ে গেল।
All we ever do is laugh it off, and I'm sick and I don't know why.
এখানে জয়েনটা করে নিচ্ছি এভাবে। তোমরা যখন দুটো পুরো লাইন রাউন্ডটা কমপ্লিট হয়ে যাবে, জয়েন করবে, তখন সেই Join করার সময় কোনো chain তুলবে না ওখানে, না হলে কি হবে জয়েন্টের সময় ওই রাউন্ডের একটা ঘর একটু উঁচু নিচু হয়ে যাবে, তো ফিনিশিংটা আসবে না।
Do you remember that night we met? I thought you looked so fine. Guess we have to agree to disagree for this one last time.
তো দেখো ওটা শেষ করে আবার third round আমরা ধরছি।
Pretty weird that day when we did not exchange our hellos.
থার্ড রাউন্ডেও আমরা ঠিক তাই করব। এটাতে যেহেতু রাউন্ডটা কমে আসছে ঘরগুলো, এটা আমরা চার থেকে পাঁচটা ঘর নেব, নিয়ে তারপরে ঘর একটা করে কমাবো।
I wasn't looking out for you, I'm sorry, I'm so shallow. But I'm still looking forward to watching part two of Deathly Hallows with you.
এই দেখো এখানে আমরা পাঁচটা ঘর বুনে নিয়েছি। নিয়ে এবারে এই যে একটা ঘর বাদ দিয়ে ঠিক এই যে এটা বাদ দিলাম, ঠিক তার পাশের ঘরটাতে আমরা বুনবো। তাহলে কি হলো, এখানেও আরেকটা ঘর আমাদের কমে গেল। তো এইরকম করে চার থেকে পাঁচটা করে ঘর আমরা বুনে তারপরের একটা ঘর বাদ দিয়ে আরেকটা ঘর বুনবো। এই দেখো এখানে আমি পাঁচটা ঘর বোনার পরে একটা চেন বাদ দিয়ে তারপরের চেনটাতে আমরা বুনে নিচ্ছি। তো এইভাবে আমরা এই রাউন্ডটাও কমপ্লিট করে নিই। চলো
And I don't care if I got much at all here in this small town, 'cause in the end we're all buried deep inside the same hole in the ground.
এই দেখো আমাদের এই রাউন্ডটাও complete হয়ে গেল। তো এবারে আমরা আরও দুটো এইভাবে করে নিব। এই রাউন্ডটাতে লাস্ট আমরা ঘর কমাবো। চলো এই রাউন্ডটাও আমরা এইভাবেই করে নেই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে।
I've been thinking about myself today, how have I changed?
এই রাউন্ডে আমি টোটালে আটটার মতো ঘর নিয়েছি। আটটা ঘর করে তারপরে আমি ঘর কমাবো, কারণ এটাতে আমরা দুটোই ঘর কমাবো, বেশি একটা কমাবো না।
How I really don't care if you are here or if you don't stay.
কারণ আমাদের যতটা এই চওড়া দরকার ছিল ততটা ঠিক আমাদের হয়ে এসছে পরিমাণে।
Now I'm feeling those winter blues, but I don't wanna cry.
তো আমরা সেখানে দুটো মাত্র আমরা এই রাউন্ডে দুটো মাত্র ঘর কমালাম, কমিয়ে আবারও সেমভাবে দুটো চেন তুলে নিয়ে বুনতে শুরু করেছি।
'Cause all we ever do is laugh it off, and I'm sick and I don't know why. Do you remember that night we met?
তো এই রাউন্ডে আমরা কোনো ঘর কমাবো না, ঠিক এইভাবে একদম প্লেনভাবে আমরা এই রাউন্ডটাকে complete করে নেব, কারণ আমাদের চওড়া যতটা প্রয়োজন ছিল আমার হয়ে গিয়েছে।
Thought you looked so fine. Guess we have to agree to disagree for this one last time.
তোমরা, আমি আমার লাড্ডু গোপালের যে পায়ের যে চওড়া length হিসাবে আমি বানাচ্ছি, তোমরা ঠিক তোমাদের সেই হিসাবে এখানে কোনো ঘর কাউন্টিং বা নির্দিষ্ট কোনো ঘরের হিসাবের প্রয়োজন হয় না।
Pretty weird that day when we did not exchange our hellos. I wasn't looking out for you, I'm sorry, I'm so shallow.
তোমরা যদি মনে করো যে হ্যাঁ তোমাদের লাড্ডু গোপালের পাটা এর মধ্যে ঢুকে যাবে, ঠিকঠাক হয়ে যাবে, তো তোমরা সেই হিসাবেই এই গোল রাউন্ডের চওড়াটা রাখবে, কারণ এটাতে কোনো নির্দিষ্ট কাউন্টিংভাবে কিছু নেই।
But I'm still looking forward to watching part two of Deathly Hallows with you.
কোনোটা কোনো লাড্ডু গোপাল একটু হেলদি টাইপের থাকে, কোনো লাড্ডু গোপাল একটু লম্বা টাইপের এরকম হয়, তো সেই হিসাবে তোমরা করবে। তো আশা করি আমি এটা ছ থেকে সাত নম্বর লাড্ডু গোপালের ইজিভাবে হয়ে যাওয়ার কথা, হয়ে যাবে আর কি। তো আমি এই রাউন্ডে আর কোনো ঘর মানে কমাবো না, একেবারেই সিম্পলভাবে এভাবে বানিয়ে নিচ্ছি। এই দেখো আমার এই রাউন্ডটাও কমপ্লিট হয়ে গেল। তো আমার এখানে আর লেন্থটা আমার যতটা প্রয়োজন ছিল I think হয়ে যাবে, তাও আমি একবার দেখে নিব যে মেবি আমার লেন্থটা আর প্রয়োজন আছে কি না।
I don't care if I got much at all here in this small town.
আমার আগের একটা রেড কালারেরও আমি দেখেছি হয়তো আমার Laddu গোপালকে পরানো, তো আমি রেড কালারের একটা প্যান্ট বানিয়েছি, তো সেটার সঙ্গে আমি একবার মাপ দিয়ে দেখব যে আমার লেন্থটা আর এর থেকে বেশি প্রয়োজন আছে কিনা।
'Cause in the end we're all buried deep inside the same hole in the ground.
দেখো এটা একটা ধুতি টাইপ করে শেপ করে আমি বানিয়েছি, তোমরা চাইলে একদম স্ট্রেটও বানাতে পারো। এই যে আমি এটা আগেই বানিয়েছিলাম, বাট ওটা না একটু বড়, তো আমি এটা একটু ছোট বানাবো এর থেকে, তাহলে সাইজটা ঠিকঠাক হবে। তো এই যে আমার হয়ে গেছে, আমার মনে হচ্ছে আর আমি এটা লেন্থ বাড়াবো না, কারণ আমার যতটা লেন্থ দরকার ছিল আমার হয়ে গিয়েছে।
I've been thinking about myself today, thinking how I changed,
তো আমি এটা পুরো ধুতি শেপ বানিয়েছি, তোমরা চাইলে এইরকমও বানাতে পারো, না হলে একদম স্ট্রেটও বা স্ট্রেট বানালে তোমরা ঘরটা প্রথম যে আমরা start করেছিলাম পাঁচটা রাউন্ড, সেখানে তোমরা ঘরটা বাড়াবে না, একদম সিম্পলভাবে বানিয়ে যাবে।
and how I really don't care if you are here or if you don't stay. Now I'm feeling those winter blues, but I don't wanna cry,
এই যে এবার আমার হয়ে গেছে, এটা আমি সুতোটা কেটে একটু এপাশ ওপাশ করে অ্যাডজাস্ট করে নেব। তোমরা এই জিনিসটা যখনই তোমরা উলের কোনো কিছু বানাবে এই জিনিসটা অবশ্যই করবে, সুতোটা direct গিঁট থেকে কাটবে না, না হলে ভবিষ্যতে গিয়ে খুলে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকে।
'cause all we ever do is laugh it off. I'm sick and I don't know why. Do you remember that night we met?
এই দেখো total প্যান্টের শেপটা আমার এইরকম হলো, খুবই সুন্দর বন্ধুরা, খুব কিউট হয়েছে, তোমরা একবার ট্রাই করো, পরিয়েও দেখিয়ে দেখিয়ে দেবো আমি তোমাদের সে ভিডিওতে।
Thought you looked so fine. Guess we have to agree to disagree for this one last time.
খুবই সুন্দর মানে দেখতে হয়েছে প্যান্টটা, যেমন ধুতিটা দু side দিয়ে একটু ফোলা ফোলা type থাকে, ঠিক ওই রকম হয়েছে।
Pretty weird that day when we did not exchange our hellos.
এবার আমি কিছুটা সুতো নিয়ে কোমরের একটা বাঁধার ডুরি বানানোর জন্য সুতোটাকে আমি দুটো ফোল্ড করে নিয়ে সিম্পলভাবে এইভাবে খালি চেনটা তুলে নেব, তাহলেই হয়ে যাবে একটু মোটা টাইপ করে।
I wasn't looking out for you, I'm sorry, I'm so shallow. But I'm still looking forward to watching part two of Deathly Hallows with you.
তো প্যান্টটার হিসাবে যতটা কোমরে লাগবে তোমরা ওই রকম একটা মাপ বুঝে এরকম একটা ডুরি বানিয়ে নিবে। তো চলো আমি এই ডুরিটাকে বানিয়ে কিভাবে ডুরিটা লাগাবো সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই দেখো খালি এইভাবে একভাবে চেন করে যাবে। আর এত ইজি বন্ধুরা, তোমরা কখনো যারা বানাওনি তারাও এটাকে খুব ইজিভাবে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে।
এই দেখো হয়ে গেল আমার। আমার যতটা মনে হয়েছিল প্রয়োজন আমার লাড্ডুর কোমরের জন্য, ঠিক সেই হিসাবে আমি এটা বানিয়ে নিয়েছি। এবারে এটা দড়িটা লাগানো খুবই সহজ। আমি ঠিক এই দিকে একদম মিডিল পয়েন্ট থেকে এই দিকে দুটো ওই দিকে দুটো করে রেখে, এই দেখো দুটো করে মিডিলে রেখে একটা করে ঘর ক্রুশ এইভাবে তুলে নিচ্ছি, দুটো বাদ দিয়ে একটা করে তুলে নিচ্ছি।
And I don't care if I got much at all here in this small town,
নিয়ে ঠিক এইভাবে দেখো, এইভাবে খুব আস্তে আস্তে একটু ভাবে এইভাবে টেনে নিলে ইজিলিভাবে এটা লাগানোটা হয়ে যাচ্ছে।
'cause in the end we're all buried deep inside the same polar ground.
আর মিডিলে আমি এই দিকে দুটো ওইদিকে দুটো, টোটালে চারটে বাদ দিয়ে নিয়েছি। এই দেখো খুবই সহজভাবে তোমরা এটা বানিয়ে নিতে পারবে।
I've been thinking about myself today, thinking how have I changed, and how I really don't care if you are here or if you don't stay. And now I'm feeling those winter blues, but I don't wanna cry.
একটু এদিক ওদিক অ্যাডজাস্ট করে তোমরা এভাবে বানিয়ে নেবে। অনেক সময় হয় কি কুরুশটা এইদিকে, মানে যেহেতু এটা উল সুতো, একটু উল সুতোগুলো যেহেতু অনেকগুলো ভাঁজের ওপরে থাকে আর কি, অনেক সময় এদিকে ওদিকে ঢুকে গেলে একটু উলঝে যাবে।
All we ever do is laugh it off, and I'm sick and I don't know why.
তো তোমরা একটু সাবধানের সঙ্গে একটু দেখে দেখে এটাকে অ্যাডজাস্ট করে নিবে, দেখবে হয়ে যাবে।
You remember that night we met? Thought you looked so fine.
বন্ধুরা আজকে এটা তো আমার প্যান্টটা কমপ্লিট হয়ে গেল।
Guess we have to agree to disagree for this one last time.
তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর শেয়ার করো, কমেন্টে তোমরা জানিও যে তোমাদের কেমন লেগেছে।
Pretty weird that day when we did not exchange our hellos.
তোমাদেরও কিছু পার্সোনাল মতামত থাকলে অবশ্যই আমাকে সেটা জানিও।
I wasn't looking out for you, I'm sorry I'm so shallow.
তো এর আগে পার্ট ওয়ানে আমি টি শার্টের ভিডিওটা দিয়েছি, এটাতে আমি পায়জামা প্যান্টের ভিডিওটা পার্ট টুতে কমপ্লিট করে দিলাম।
But I'm still looking forward to watching part two of Deathly Hallows with you.
এই দেখো আমার আগে সেই যে টি শার্টটা করেছি সেটা আর এটা। তো Subscribe করে আমার পাশে থেকো। Thank you for watching.